তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিরবিদায়ে শোকাতুর পুরো বাংলাদেশ। এই শোক কেবল রাজনীতির ময়দানে সীমাবদ্ধ নেই, বাংলাদেশের সাংস্কৃতিক ও শোবিজ অঙ্গনেও নেমে এসেছে বিষাদের ছায়া। জনপ্রিয় নির্মাতা ও উপস্থাপক হানিফ সংকেত তার ভেরিফাইড ফেসবুক পেজে এক আবেগঘন পোস্টের মাধ্যমে প্রিয় নেত্রীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। মঙ্গলবার দুপুরে এক পোস্টে হানিফ সংকেত লেখেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ ভোর ৬টায় আমাদের ছেড়ে চিরবিদায় নিয়েছেন। তার এই মৃত্যুতে জাতি হারিয়েছে একজন অভিভাবক। তিনি আরও উল্লেখ করেন, জাতি হিসেবে আজ আমরা গভীরভাবে শোকাহত। পরিশেষে তিনি মরহুমার আত্মার মাগফিরাত কামনা করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। দীর্ঘ ২৯ দিন এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আজ সকালে ৮০ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বেগম খালেদা জিয়া। আগামীকাল ৩১ ডিসেম্বর বুধবার বাদ জোহর দুপুর ২টায় জাতীয় সংসদ ভবন মাঠ ও মানিক মিয়া এভিনিউতে তার জানাজা অনুষ্ঠিত হবে। এরপর রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করা হবে শেরেবাংলা নগরে প্রয়াত স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই। বেগম জিয়ার মৃত্যুতে অন্তর্বর্তী সরকার আগামীকাল বুধবার সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে এবং ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে।